আসসালামু আলাইকুম এভরিওয়ান, YouTube আমাদের জন্য গুড আপডেট এনেছে। আপডেটটা কি ও সেই আপডেটের ফলে আমরা কি কি বেনিফিট পেতে পারি, আজকে আমি এই ভিডিওতে আপডেটের ব্যাপারে সব কিছুই বলে দেবো। তার আগে আপনারা চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমি এইরকম টিপস ও ট্রিক্স ভিডিও শেয়ার করে থাকি প্রতিনিয়ত। তাহলে চলুন বেশি দেরি না করে আমরা দেখে নিই প্রথম আপডেটটা কি। প্রথম আপডেটটা হলো, আপনি যেন পুরনো কন্টেন্ট ক্রিয়েটার, আপনি 5-6 বছর ধরে ভিডিও আপলোড করছেন, আপনার পুরনো ভিডিও মানে আপনার পুরো আগের ভিডিওটা কোয়ালিটি খারাপের কারণে আপনার ভিডিওটা চলছে না। যদি আপনার ভিডিওতে 720 480 থাকে তাহলে আপনার কোয়ালিটি অবশ্যই খারাপ হবে। সেই কারণে YouTube update এনেছে একটা সুপার রেগুলেশন। এই সুপার রেগুলেশনের মাধ্যমে আপনি আপনার ভিডিওটার কোয়ালিটি বাড়াতে পারবেন ও আপনার ভিডিওর কোয়ালিটি হয়ে যাবে 1080। তখন আপনার ভিডিওর কোয়ালিটিও বেড়ে যাবে ও আপনার ভিডিওটা ধীরে ধীরে চলতে শুরু করবে। প্রথম আপডেট হয়ে গেল। এবার সেকেন্ড আপডেট। সেকেন্ড আপডেটটা কি? সেকেন্ড আপডেটটা হলো লাইভ স্ট্রিম। আপনারা জানেন 60:9 রেশিও লাইভ করা যায় আর 9:16 রেশিও লাইভ করা যায়, কিন্তু 16:9 রেশিওর থেকে 9:16 রেশিও লাইভ করলে ভিউটা প্রচুর পরিমাণে বেড়ে যায়। তাই সবাই প্রায় 9:16 রেশিও লাইভ করে, কিন্তু গেমাররা 9:16 রেশিও লাইভ করতে পারে না। কিন্তু আপনারা 16:9 রেশিও লাইভ করলে 9:16 রেশিও দেখা যাবে। শুধু আপনাদেরকে ডুয়েল স্ট্রিমটা অন করতে হবে। অন করলে আপনার অটোমেটিক্যালি 16:9 রেশিও ও 9:16 রেশিও লাইভ দেখা যাবে। তাহলে সেকেন্ড আপডেটটাও আমি আপনাদের বলে দিলাম। এবার আপনাদের তৃতীয় আপডেটটা। এবার 3 নম্বর আপডেটটা খুবই সুন্দর আপডেট এসেছে। আপডেটটা হলো এডিট উইথ এআই। শুধু আপনারা ভিডিও শ্যুট করবেন, ভিডিও শ্যুট করার পর আপনারা ক্রিয়েট অ্যাপে গিয়ে প্লে স্টোরে যাবেন, যাওয়ার পরে YouTube এর নিজস্ব অ্যাপ ক্রিয়েট অ্যাপ, সেই অ্যাপটা ডাউনলোড করে আপনার ভিডিওটাকে আপলোড করে দেবেন। সেই অ্যাপ নিজে নিজে আপনার ভিডিও এডিট করে দেবে, তাছাড়া আপনার ভয়েসও করে দেবে, আপনার কোনো রকমের ভয়েস দিতে হবে না। তাহলে 3 নম্বর আপডেটটা হয়ে গেল। এবার 4 নম্বর আপডেটটা কি? এবার 4 নম্বর আপডেটটা হলো গুগল অ্যাড। যাদের অর্গানিকভাবে ভিউ আসে না, গুগল অ্যাড চালিয়ে ভিউ আনে, কিন্তু তাতে অ্যানালিটিক্স দেখায় না গুগল অ্যাডস থেকে ভিউ আসছে নাকি অর্গানিকভাবে ভিউ আসছে। কিন্তু আপনারা এই আপডেটটা আসার পরে নিজেরাই দেখতে পাবেন গুগল অ্যাড থেকে ভিউ আসছে নাকি অর্গানিকভাবে ভিউ আসছে। এখন এইসব আপডেট YouTube লঞ্চ করিনি, YouTube লঞ্চ করলে আমি আপনাদেরকে ইনশাল্লাহ জানিয়ে দেবো। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।